আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা জানব visceralgine পঞ্চাশ এমজি tablet সম্পর্কে, এটি কিভাবে কাজ করে, কিভাবে খেতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া ও কিছু জরুরি সতর্কতা। visceralgine ট্যাবলেটের মূল উপাদানের মধ্যে রয়েছে টাইমোনিয়াম মিথাইল সালফেট, আর ওষুধটি উৎপন্ন করেছে নুভিস্টা ফার্মা লিমিটেড। ওষুধটির উপকারিতা বা কার্যকারিতা। visceralgine ট্যাবলেটের সবচেয়ে বড় গুণ হচ্ছে এটি মসৃণ পেশির খিঁচুনি বা স্প্যাজম কমাতে সাহায্য করে। আমাদের শরীরে যেমন পেট, অন্ত্র, মূত্রনালী বা জরায়ুতে মসৃণ পেশি থাকে, যেগুলোর খিঁচুনির কারণে আমরা ব্যথা অনুভব করি, ঠিক সেইখানেই ওষুধটি কাজ করে। যেমন গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি থেকে তৈরি পেট ব্যথাতে ওষুধটিকে ব্যবহার করা হয়, ইনফেকশন বা হজমের সমস্যার কারণে পেটের খিঁচুনিতে ওষুধটিকে ব্যবহার করা হয়, ইরিটেবল বাউল সিনড্রোম বা আইবিএস ওষুধটিকে ব্যবহার করা হয়, মূত্রনালীর খিঁচুনিজনিত ব্যথাতে ওষুধটিকে ব্যবহার করা হয়, মাসিকের সময় তলপেটের ব্যথাতে ওষুধটিকে ব্যবহার করা হয়, কিছু কিছু ক্ষেত্রে জরায়ু বা গাইনোকোলজিক্যাল সমস্যার ব্যথাতেও ওষুধটিকে ব্যবহার করা হয়। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে দুই থেকে তিনবার একটি করে ট্যাবলেট ভরা পেটে খেতে হয় প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে। তবে ওষুধটিকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াই সবচাইতে ভালো হবে। ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া: শুকনো মুখ হতে পারে, বমি বমি ভাব হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, হালকা মাথা ঘোরা বা ক্লান্তি হতে পারে ইত্যাদি। কিছু সতর্কতা: গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহারে সাবধানতা প্রয়োজন। আঠারো বছরের নিচে ও শিশুদের ক্ষেত্রে ব্যবহার না করাই ভালো, যদি চিকিৎসক আলাদাভাবে না বলেন। যাদের প্রস্রাবের সমস্যা, গ্লুকোমা বা হার্টের সমস্যা আছে তাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধটিকে খাওয়া উচিত নয়। তো বন্ধুরা, visceralgine tablet সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আরও এই ধরনের স্বাস্থ্য সচেতন টিপস বা কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের এই ইউটিউব চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।